Akkathay prokash আলোচনা নিয়ে চলে এলাম। এর আগে তো অনেক অনেক এককথায় প্রকাশ আলোচনা করেছি। যেমন নয় বালক যে নাবালক, নয়টি রত্নের সমাহার নবরত্ন, নয় প্রিয় অপ্রিয়, নিয়মের মধ্যে যথাবিধি, নীল বর্ণের পদ্ম ইন্দিবর, নীর দান করে যে নীরদ, নেই সীমা যার অসীম, নেই শক্তি যার অশক্ত, নিজের রং লুকায় যে বর্ণচোর বা বর্ণচোরা, ন্যায্য অধিকার হক, নারীদের কেশের বিন্যাস কবরী, নারদের বাহন ঢেঁকি, নাই কর্ম যার নিষ্কর্মা, ধানের পরিমাণ কয়াল, ধ্যানের যোগ্য ধ্যেয়, ধ্যানে মগ্ন যিনি ধ্যানস্থ বা ধ্যানী, ধী শক্তির অধিকারী ধীমান, ধীরের ভাব ধৈর্য, ধুনো জ্বালা হয় যে পাত্রে ধুনুচি, ধূর বা ভার ধারণ করে যে ধুরন্ধর, ধুলায় পরিণত ধূলিসাৎ, ধূম নির্গত করছে যা ধূমায়মান, ধোঁয়ার মতো অস্পষ্ট ধোঁয়াতে, ধৃতরাষ্ট্রের পুত্র ধার্তরাষ্ট্র, ধারা ধরে চলে যা ধারাবাহিক। আজ তাহলে আলোচনা এ পর্যন্তই রইল। সবাই ভালো থেকো, অনেক ধন্যবাদ রইল।